লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় এদিন পেটকাটি মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। সেখানে প্রার্থী নিজের হাতেই প্রসাদ বিতরণ করেন। এরপর উত্তর মুহাম্মদী এলাকায় জনগণের অধিকার যাত্রায় সামিল হন প্রার্থী। সেখানে বৃষ্টিকে উপেক্ষা করেই ছাতা মাথায় মানুষ দাঁড়িয়েছিলেন। সেই নির্বাচনী প্রচারে বিভিন্ন রাজনৈতিক দল থেকে পাঁচটি পরিবারে প্রায় 30 জন তৃণমূল কংগ্রেসের দলে যোগদান করে। ময়নাগুড়ি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মনোজ রায়, পঞ্চায়েত সমিতি সভাপতি কুমুদ রঞ্জন রায় সহ তৃণমূল কংগ্রেস প্রার্থীর হাত ধরে পরিবারগুলো তৃণমূল কংগ্রেসে যোগদান করে। এ বিষয়ে জেলা সভানেত্রী মহুয়া গোপ কি জানালেন শুনবো।
ছিলাম আপনাদের প্রচারে আজকে একটা যোগদান কর্মসূচি ছিল, কি বলবেন এই বিষয়টা?
দেখতেই পাচ্ছেন ময়নাগুড়ি বিধানসভা ক্ষেত্র, যেখানে 21-এর নির্বাচনে আমি একদম রাজনৈতিক ভাষাতে বলছি, কারণ তৃণমূল কংগ্রেস রাজনৈতিক লড়াই সাংগঠনিকভাবে লড়তে জানে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে রেখে এই বাংলায় প্রচারের কাজ করে। সেখানে ভাওতা, মিথ্যা, ধাপ্পাবাজি আর মানুষের মধ্যে ভেদাভেদ করে যারা নির্বাচনে ভোট লুট করতে আসে, তাদের জবাব আজকে এখানে দেখা যাচ্ছে, যেটা মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা। আজকে ময়নাগুড়ি বিধানসভা কেন্দ্রের ময়নাগুড়ি 1 ব্লক, 1 নং ব্লক থেকে আমাদের প্রচার কর্মসূচি শুরু হয়েছে। আমাদের প্রার্থীর সমর্থনে প্রত্যেকটি সভায় যোগদান যেমন মানুষ করছে স্বতঃস্ফূর্তভাবে এবং তারপর প্রত্যেকটি সভায় মানুষের উপস্থিতি এবং একটা সাড়া ফেলানো একটা প্রচার কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি।
তারা কি সিএএ এর আতঙ্কে যোগদান করছে?
শুধু
এবং ময়নাগুড়ি 1 নং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় মনোজ রায় মহাশয়।